ভাই পূজার ধামাকা অফার 5 পিস মাত্র 450 টাকা। এগুলো সুন্দর লাগবে তো নিবেন ভাই, 5 পিস 450 ভাই।
ওরে ভাই 450 টাকা ভাই।
ভাই দিতেছি তাওয়াক্কাল ভাই, মাত্র 1250 ভাই।
ওরে ভাই 1250 টাকা ভাই, মাথা ঠিক আছে ভাই?
ইন্ডিয়ান নেবেন ভাই, পাকিস্তানি ভাই, পাকিস্তানি কি দিতেছি ভাই।
ওয়াও।
দেন 1 2 3 4 5 সুতি ইন্ডিয়ান গুল আহমেদ ভাই।
আচ্ছা এই যে দেখেন ইন্ডিয়ান।
এর জন্য আপনার ঘুরতে হবো, সেলারের জন্য ঘুরতে হবো।
ওরে ভাই, ও ওরে ভাই এইগুলো তাই না ভাই?
ইন্ডিয়ান বুটিক্স দেখেন, গ্যারান্টি ডিজিটাল প্রিন্ট দেখেন ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, সিকোয়েন্স, এই যে দেখেন যেটা বলে দেখেন রাঙ্গে ছায়া ভাই, এই যে লোন সবগুলো ভাই যে মাত্র 380 টাকা।
ও ও এই যে দেখেন, ও
কালামকারী ভাই, ভাইরাল কালেকশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করি দেখেন।
ও ও মাশাআল্লাহ,
পূজার ধামাকা অফার 5 পিস মাত্র 450 টাকা।
5 পিস 450 টাকা ভাই।
5 পিস 450 ভাই, পূজার ধামাকা অফার ভাই, 5 পিস ভাই মাত্র 450 ভাই।
ভাই দিতে পারবেন তো ভাই?
কোনটা নিবেন?
আরে ভাই কি করেন ভাই?
এনতে নিবেন ভাই 5 পিস 450 ভাই।
450 টাকা ভাই।
ভাই এই যে এনতে নিবেন ভাই, এই যে দেখেন এনতে ভাই মাত্র 1250 ভাই।
কত ভাই? 1250 টাকা ভাই, মাথা ঠিক আছে ভাই?
ইন্ডিয়ান নেবেন ভাই, পাকিস্তানি ভাই, পাকিস্তানি 5 পিস 1750 ভাই, 1750 ভাই।
আচ্ছা 1750 টাকা ভাই।
এই যে সুতি ভাই, সুতি, এই যে দেখেন 1 2 3 4 5 সুতি।
আরে ভাই আচ্ছা সুতি, আচ্ছা খুলে দেখান তো ভাই।
একটা খুলে দেখাই ভাই, দেখেন সুতি, সুতি, এই যে দেখেন ভাই সুতি, পিওর সুতি ভাই, পুরা পূজার অফার ভাই, পিওর সুতি।
খালি অফার নাকি ভাই আজকে ভাই? পুরা। ওরে ভাই
এই যে দেখেন এটা হচ্ছে বডিটা ভাই, মাত্র 5 পিস ভাই 1250 টাকা, 1250 ভাই।
1250 টাকা ভাই,
এই যে পিওর সুতি ভাই, জি ভাই পিওর সুতি 5 পিস, এই যে পূজার ধামাকা ভাই মাত্র 1250, পূজার ধামাকা ভাই।
পিওর সুতির। আজকের ভিডিওটা পুরো পূজা ধামাকা নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন পূজা উপলক্ষে ভাইদের এখানে ইন্ডিয়ান পাকিস্তানি কাম সব চলে এসে দেখেন, পার্টি ড্রেস সব।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ভাই।
ওরে ভাই পিছনে সব নেকলেস লাগবে না ভাই, দেখতেছি ভাই কালেকশন ভাই।
ভাই পুরা ভাই এই যে সুতি ভাই মাত্র 1250 টাকা, 5 পিস 450 টাকা ভাই, পুরো ধামাকা ভাই।
হ্যাঁ আচ্ছা এরকম ভাই।
শুধু এই না ভাই, বুঝছেন, এই যে দেখেন ভাই অফার কি দিতেছি ভাই, 5 পিস সুতি লং 3 পিস ভাই।
আচ্ছা আরো আছে ভাই। আচ্ছা আচ্ছা
এই যে সুতি লং 3 পিস, এই যে 1 2 3, এই যে 3 4, এই যে 5 পিস।
2 4 আচ্ছা দেখান তো ভাই।
একটা স্যাম্পল দেখাই ভাই, মাত্র ভাই 5 পিস দিতেছি 1350 টাকা ভাই।
এই থ্রি পিস ভাই আপনার মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
এই 3 পিস সুতি লং 3 পিস ভাই, সব ধামাকা ভাই, বুঝছেন।
ওরে ভাই
5 পিস ভাই দিয়ে দিতেছি ভাই, মাত্র দিলাম এই যে অফার ভাই 1350, পাকিস্তানি লোন ভাই।
অফার। আচ্ছা পাকিস্তানি লোন।
এই যে লেখা থাকবো পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন ভাই।
হ্যাঁ ভাই।
যে দেখাই দেয় যে 1, এই যে 2 3 4, এই যে 5 পিস মাত্র 1750 ভাই, 1750 টাকা পাকিস্তানি লোন ভাই, ফ্রি সাইজের ভাই।
হ্যাঁ আচ্ছা 1750 টাকা ভাই, পাকিস্তানি লোন ভাই।
এই যে দেখেন পাকিস্তানি সুতি ফ্রি সাইজের লোন 1750 টাকা ভাই, পুরা ধামাকা ভাই, পুরা ধামাকা ভাই, একবারে উড়া দিয়ে অফার, স্টক খালি করা অফার ভাই।
ও 1750 টাকা পুরো ধামাকাটা ভাই। আচ্ছা
যে আনতে নেবেন দেখেন 300, এগুলো সব ভাই দিয়ে দেবো 300 ভাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা 300। আচ্ছা
এই যে দেখেন ভাই প্যান্টে পাকিস্তানি লোন নেবেন, ডিজিটাল নেবেন, এই যে ভাই ডিজিটাল, ঠিক আছে, 5 পিস পাকিস্তানি লোন দিচ্ছি মাত্র আপনার 1750, 1750, এই যে 1750 এনতে নিবেন 1750, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা 1750 টাকা। আচ্ছা আচ্ছা
আপনি জেন্ডা নেন ভাই, বাটিক নেবেন, বাটিক 250 ভাই, বাটিক 250, সব অফারে দেবো ভাই।
250 অফার দেবেন ভাই।
হ্যাঁ ভাই সব অফার
দেখেন কি চমৎকার চমৎকার কাজ করা ভিউয়ার্স দেখেন বাটিকে, ঠিক আছে, একদম কম দামে কিন্তু না ভাই।
ভাই, সব অফার প্রাইসে থাকবো ভাই।
তো ভাই আপনার আমার কাস্টমার অফারগুলো পাইতে হলে কিভাবে সবাই আসবে অ্যাড্রেসটা বলুন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান। আর প্রতি শনিবার আমাদের সাপ্তাহিক বন্ধ।
তো ভাই ফার্স্ট টাইম থেকে দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে ভাই কম দামি থ্রি পিস থেকে শুরু করবো ভাই।
হ্যাঁ দেখেন।
প্রথম দিতেছি ভাই 5 পিস মাত্র, দেখেন এটা থেকে 5 পিস দিবেন মাত্র 450 টাকা ভাই, 450 টাকা, বুঝতে পারছেন?
ও হুম, 450 টাকা ভাই। আচ্ছা,
আজকে সব ধামাকা থাকবো ভাই, বুঝতে পারছেন? তারপরে যে দেখেন Linen boutiques, linen boutiques এটা দিবেন 5 পিস মাত্র হচ্ছিল 750 টাকা।
সব ধামাকা ধামাকা। linen boutiques
এক পিসের দাম 190 টাকা, এক পিস 190 টাকা ভাই, বুঝছেন?
750 টাকা ভাই। আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন সব।
প্রতিটা থ্রি পিস ভাই, বুঝছেন?
হুম হুম,
প্রতিটাই থ্রি পিস, আপনার 100% কালারফুল আর রং কোর্স গ্যারান্টি। এই যে দেখেন এটা কি দিছি, চায়না লিলেন ভাই, চায়না লিলেন, চায়না লিলেন।
আচ্ছা, ওরে ভাই, হুম
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে সেম ম্যাচিং করা প্রিন্টের ভাই, সেম ম্যাচিং করা।
হুম, সেম ম্যাচিং করে তাই না ভাই?
এই যে দেখেন
ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন
মাত্র দিতেছি আপনার 250 টাকা ভাই, 250 টাকা, ঠিক আছে?
250 টাকা। হুম,
তারপরে এই যে দেখেন লিলেনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা, সবই থ্রি পিস ভাই, এনে কোনো ওয়ান পিস নেই।
আচ্ছা, হুম, ও মাত্র 250 টাকা।
এই যে দেখেন মাত্র 250 টাকা ভাই, 250 টাকা।
হুম
আমি চাই যে ভাই পূজা উপলক্ষে যারা বেকার আছে, যারা নতুন ই করতেছে, নিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করুক ভাই।
হুম হুম,
এই যে দেখেন মাত্র 270 টাকা, 270 টাকা ভাই, সুতি লং থ্রি পিস ভাই।
আচ্ছা, এই যে দেখেন 270 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, জামা ওড়না সেলার সবই আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, এই যে
তারপর এমব্রয়ডারি কাজের ভিতরে ভাই, এমব্রয়ডারি কাজের ভিতরে 5 পিস অবিশ্বাস্য দাম ভাই, মাত্র 1500 টাকা, 1500 টাকা দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
হুম, 5 পিস 1500 টাকা।
এমব্রয়ডারি কাজ, উন্নত কাজ করবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, হুম,
পিওর সুতির ভিতরে যে উন্নত কাজ করব, পুরো ধামাকা ভাই, দেখছেন?
ওরে ভাই, পুরো ধামাকা তাই না ভাই?
স্টক খালি করা অফার ভাই। হ্যাঁ, তারপরে হচ্ছিল আপনার
হুম, এই যে দেখেন ইন্ডিয়ান জয়পুরি।
ইন্ডিয়ান জয়পুরি। জি ভাই, এই যে দেখেন বডিটা বিশাল বড় বডি ভাই, ঠিক আছে?
ও হুম, আচ্ছা, ওকে,
স্যালাড আছে 2.5 গজ। হ্যাঁ, তারপরে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে পুরো 5 হাতের, এই যে নামাজি ওড়না, 2.5 হাত বরের 5 হাতের নামাজি ওড়না।
পুরা, ওরে ভাই,
ওড়না দেখছেন ভাই, ওড়না দিয়ে কেউ চাইলে দুইটা জামা বানাইতে পারবো ভাই।
হুম,
এটা রেট দিতেছি আপনার মাত্র 320 টাকা, 320 টাকা ভাই।
320 টাকা। হুম,
অবিশ্বাস্য হলো সত্যি ভাই, সুফিয়া ফ্যাশন দিতেছে ভাই, 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই, বুঝতে পারছেন?
এই যে দেখেন। হুম, আচ্ছা,
50% ডিসকাউন্টে। তারপর হচ্ছিল সুতি যে পাকিস্তানি লোন ভাই, মাত্র 360 টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
ও 360 টাকা। হ্যাঁ,
আপনার ওড়না দেবো পুরো 5 হাতের নামার জন্য ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ,
100%, আমি আবার বলতেছি 100% কালারফুল, রং কুশ গ্যারান্টি আছে। এই যে ওড়নাটা দেখেন,
হুম,
মাত্র ভাই 360 টাকা, 360 টাকা ভাই।
360 টাকা।
আসলে ভাই আমাদের কাছে কালার কোয়ালিটি ডিজাইনের অভাব নাই, বুঝতে পারছেন?
আচ্ছা,
একজন ব্যবসায়ী, আপনার একজন ব্যবসায়ী ব্যবসা করতে কম দাম থেকে দামি ধরনের যেই কোয়ালিটিগুলি দরকার সবগুলো কোয়ালিটি আমাদের কাছে আছে, সবগুলো ভাই।
সবগুলো আছে তাই না ভাই?
যে মাত্র 380 টাকা, 380 টাকা ইরানি মালহার ভাই, চমৎকার ভাই, বুঝছেন?
হুম, 380 টাকা তাই না? ও চমৎকার চমৎকার ড্রেস দেখেন। আচ্ছা, হুম,
380 টাকা।
এই ওড়নাটা দেখছেন, মাত্র 380 টাকা।
এই যে দেখেন 300, মাশাআল্লাহ 380 টাকা।
জি ভাই, তারপরে আপনার দিতেছি 5 পিস ডিজিটাল লোন, মাত্র আপনার 1850 টাকা।
ওকে,
সব অফার ভাই, বুঝছেন?
5 পিস ডিজিটাল লোন ভাই।
5 পিস এই যে ডিজিটাল লোন, এটা থেকে 5 পিস নেবেন পাকিস্তানি লোন, মাত্র আপনার 1850 টাকা, 1850।
ও 1850 টাকা। হ্যাঁ ওকে।
দেখছেন, এটা হচ্ছে বডিটা, আপনার সালোয়ার হবে বডির সাথে ম্যাচিং করার, ওড়নাটা আছে পুরো আড়াই বরের 5 হাত না ভাই।
হুম
যারা নতুন অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতেন তারা এইসব কালেকশনগুলো নিতে পারেন।
হুম
ওড়নাটা দেখছেন ভাই, দেখার মতন না ভাই।
ওকে, কি চমৎকার দেখেন মাশাআল্লাহ।
রেটটা দিচ্ছে আপনার মাত্র 390 টাকা ভাই, 390 টাকা।
390 টাকা। হ্যাঁ
তারপর হচ্ছে ইরানি মালহার,
হুম
ইরানি মালহার 100% রং কোচ গ্যারান্টি ভাই।
হুম
এই যে দেখেন কি দিতেছি ভাই, সব দামাকা ভাই, বুঝছেন?
ইরানি মালা তাই না?
জি ভাই, সব ধামাকা প্রাইসে থাকবো। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখছেন ভাই।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি, আবারও বলতেছি যে আপনার আমার কিন্তু রং কোষ 100% গ্যারান্টি।
হুম হুম হুম
এক পিস জামার রং গেছে গা, আপনার 10 পিস জামা নিছেন, এক পিস জামার রং গেছে গা, 10 পিস জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, এমন গ্যারান্টি।
এক সাথে সাথে তাই না ভাই?
জি ভাই, সাথে সাথে গ্যারান্টি। যে দেখেন মাত্র 420 টাকা ভাই, 420 টাকা।
মাশাআল্লাহ দেখছেন। আচ্ছা তারপরে
তারপরে হচ্ছে আপনার আরির ভিতরে মিশরি বুটিক্স।
আড়ির ভিতরে মিশরি বুটিক্স।
জি ভাই, আরির ভিতরে মিশরি বুটিক্স, দেখেন ডিজাইনটা দেখেন ভাই।
হুম ও সেই কালেকশন দেখেন।
এটা আপনার, হ্যাঁ ভাই, এটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে ভাই।
হুম আচ্ছা
ওড়নাটা ভাই দেখার মতন না, পুরো বডিতে গর্জিয়াস কাজ হবে, ওনার আড়াই বরের 5 হাত না।
মাশাআল্লাহ।
রেটটা দিতে ভাই মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা। দেখেন ভিউয়ার সব ধামাকা কালেকশন কিন্তু দেখেন।
সব ধামাকা কালেকশন ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই।
ও ওরে ভাই।
সুফিয়া ফ্যাশন দেখেন কি দিতেছি ভাই, ডিজিটাল লোন ভাই, পাকিস্তানি গুল আহমেদ ভাই, মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওকে। মাত্র 500 টাকা ভাই। আচ্ছা ওকে।
এই যে ওড়নাটা দেখাই দেই, এই যে ওড়নাটা পুরো আড়াই বরের 5 হাত ওড়না, মাত্র 500।
500 টাকা।
জি ভাই, আজকে এমন কিছু কালেকশন দেখাবো ভাই, যারা ব্যবসা করে তারা এই কালেকশন দেখলে মানে লোভ সামলাইতে পারবো না ভাই।
এই যে একটা মাল দেখেন। হুম হুম এরকম ভাই।
আর যারা ব্যবসা না করে তাদের উৎসাহ দিব ব্যবসা করার জন্য। দেখেন পাকিজার ডিজিটাল মালহার, দেখছেন ভাই, একবারে ফুল ফুইটা রয়েছে ভাই, একবারে কোয়ালিটিফুল ভাই, ফুটন্ত ফুল ভাই।
ওকে। একবার কোয়ালিটি বলতে না ভাই।
তারপরে ওড়নাটা দেখাই, এই যে ওড়নাটা দেখার মতো দেখছেন, পুরো আড়াই বরে 5 হাত ওড়না।
কোনটা দেখলে আপনাদের পছন্দ হবে এক দেখাতে এগুলো।
এটার রেটটা কিন্তু যে মাত্র 520 টাকা, 520 টাকা।
আচ্ছা 520 টাকা।
এই সপ্তাহের সবচেয়ে হিট আর সবচেয়ে ভাইরাল ডিজাইন হইতেছে ভাই কালামকারী।
হুম হুম ওকে।
ভাই এই কাপড়গুলা এত কোয়ালিটিফুল বলার বাইরে ভাই।
হুম আচ্ছা ও
এই যে কালামকারী ভাই, কালামকারী দিতে ভাই মাত্র 550, 550 টাকা
550 টাকা। হ্যাঁ আচ্ছা চমৎকার চমৎকার কালেকশন তাই না ভাই এগুলো?
ভাই। আমরা বরাবর চেষ্টা করি ফেসবুক ভাইরাল কিছু কালেকশন দেওয়ার জন্য ভাই।
হুম হুম
ভাই এই অর্গেন্ডির ভিতরে ডিজিটাল অর্গেন্ডি ভাই, ডিজিটাল অর্গেন্ডি কালার কম্বিনেশন দেখছেন ভাই, দেখলে আপুদের ক্রাশ খাইতে হবে ভাই।
ওরে ভাই। মাশাআল্লাহ,
এইসব কালেকশন মানে নিলে দোকানে রাখলে ইনশাল্লাহ বিক্রি হইব ভাই, বিক্রি হইবই ভাই, 100% গ্যারান্টি দিয়ে বলবো যে এইসব কালেকশন রাখলে বিক্রি হইব।
বিক্রি হবে এটা ভাই?
যে ওনাটা দেখছেন পুরো আড়াই বরের 5 হাতন না, মাত্র 550 টাকা ভাই, 550।
ও সেই। আচ্ছা,
শুধু এই নাই ভাই, বুঝছেন, এই সপ্তাহে যত হিট আর সব ভাইরাল কালেকশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করি।
ও মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখেন একবারে।
দেখেন দেখছেন ভাই, ভাই এই বাজারে যারা ব্যবসা করতে পারে না, যাদের ব্যবসা লস হইতেছে অথবা যে কাস্টমার ই করতে পারে না, তাদের উদ্দেশ্যে বলবো যে এইসব কালেকশন নিয়ে দেখেন ইনশাল্লাহ বিক্রি করে লাভবান হবেন।
হুম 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 ওকে।
দেখছেন ওড়নাটা পুরো আড়াই বরের 5 হাতন না, যত আনকমন ইউনিক ডিজাইন আছে আমরা, জি ভাই মাত্র 600 টাকা।
সব আছে নাকি ভাই? আচ্ছা,
যত আনকমন ইউনিক ডিজাইন আছে আমরা বরাবর দেওয়ার চেষ্টা করি
এই যে দেখেন কালেকশন দেখেন,
ভাই। পুরো 24 ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা ভাই, ইন্ডিয়ান বুটিক্স।
ওরে ভাই, এই যে দেখেন,
দেখেন গলার কাজটা দেখলে ভাই তাকায় থাকতে মন চাইবে ভাই, বুঝতে পারছেন?
একদম চমৎকার এক কথায়।
সেলোয়ারটা আছে 2.5 গজ আর ওনাটাও 2.5 বরের 5 হাতন না। এই যে ওনাটা দেখেন ভাই, দেখার মতো ওনা ভাই, বুঝছেন, পুরো 2.5 বরের 5 হাতন না, মাত্র 650 টাকা, 650 ভাই।
এই যে দেখেন ওনার দেখেন, ও ওনার রে। আচ্ছা, 650 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আসলে ভাই এই যে 650 দিয়েছি নূর ভাই,
নূর দেখেন, নূর দেখেন এবার।
নূরের ঝলক দেখেন ভাই, বুঝছেন? এগুলো ভাই 100% যে ব্যবসার উদ্দেশ্যে নিলে বিক্রি হইবই ভাই। এই যে দেখেন একবার সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
ওরে ভাই,
এটা সবচেয়ে চমক হইতেছে ওড়নাটা ভাই।
ওনাটা
জি ভাই ওড়নাটা দেখেন পুরো 2.5 বরের 5 হাত ওড়না, দেখতে পাচ্ছেন?
একবার দেখেন, দেখলে পছন্দ হবে তাই না ভাই?
পুরো 2.5 বরের 5 হাত ওড়না ভাই।
মাশাআল্লাহ।
ভাই এত পরিমাণ মাল স্টক, মানে স্টক আছে ভাই, এটি সব মানে আপনার লসে তো বিক্রি করবো না, সীমিত লাভে 5 টাকা 10 টাকা লাভ হলে ছাইড়ে দেবো ভাই, বুঝছেন?
আচ্ছা, সীমিত লাভে, হ্যাঁ বিক্রি করে দেবেন। আচ্ছা, এই যে দেখেন, না না,
আপনার লসে তো আর কেউ দিব না ভাই, মাল মানে অতিরিক্ত মাল স্টক হয়ে গেছে ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এই যে দেখেন,
প্রোডাকশনটা একটু বেশি হইতেছে। এই যে দেখেন এমব্রয়ডারি কাজের ভিতরে এটা মাত্র 600 টাকা ভাই। আর ডিজিটাল প্রিন্টের ভাই এইসব কালেকশন যদি নিয়ে বলে কেউ যে ভাই ব্যবসা করতে পারি না, ব্যবসা লস খাইছি, আমার কাছ থেকে জামা ফেরত দিয়ে এসে টাকা নিয়ে যাবো, এরকম গ্যারান্টি।
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, কালেকশন দেখলেই এরকম ভাই।
ডিজিটাল প্রিন্ট দেখেন ভাই, পুরো আগুন ভাই, বুঝছেন?
ও পুরো আগুন দেখছেন, চমক পুরাই, মাশাআল্লাহ।
এটার ভিতরে ভাই অসংখ্য পরিমাণ ডিজাইন, মিনিমাম 15 থেকে 20টা ডিজাইন এই পাশে আছে। যত হেলদা পোকটা করে সব বডিতে আসবো।
সব উঠতে আসবে, হ্যাঁ?
জি ভাই সব বডিতে আসবো।
আচ্ছা,
আবার অনেকে এইসব কালেকশন নিয়ে এখন থ্রি পিস দিয়ে আবায়া বানায় ভাই।
আবায়া, হ্যাঁ, আচ্ছা,
জি আবায়া বানায়, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, যে ওড়নাটা পুরো 2.5 ভরে 5 হাত ওড়না।
5 হাতন না,
জি ভাই রেটটা দিতেছে আপনার মাত্র 700 টাকা ভাই, 700 টাকা।
700 টাকা।
আসলে ভাই আমরা বরাবর হিট হিট ভাইরাল ডিজাইনগুলো, যেই ডিজাইনগুলো আমাদের অফলাইনে ভালো চলে, আমরা বরাবর চেষ্টা করি অনলাইনে দেওয়ার জন্য।
আচ্ছা, তারপরে এই যে দেখেন 750।
750 ভাই, 750 সিকুয়েন্সের কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপর এই সপ্তাহের সবচেয়ে হিট
সবচেয়ে হিট।
সবচেয়ে হিট ভাই, বুঝছেন?
আচ্ছা।
এটি দেখলে মনে হইব যে ভাই পুরো 24 ক্যারেটের স্বর্ণ ভাই, বুঝছেন?
এরকম ভাই?
নেকলেস ছাড়া এগুলো সুন্দর লাগবে।
ওরে ভাই।
দেখেন কাজের আর কালার কম্বিনেশন দেখেন, বুঝছেন?
আসলে রে ভাই সেই রকম কোয়ালিটি এগুলো।
কোনো অংশে কাজে কমতি নেই ভাই। তারপর আপনার ওড়নাটা আছে পুরো 2.5 হাত বরের 5 হাত নেই, ওড়নাটা দেখেন পুরো নামার জন্য ভাই।
পুরো আড়াই হাত পাঁচ হাত। হ্যাঁ।
রেটটা দিতেছি একবারে সীমিত ভাই, মাত্র 800 টাকা।
800,
যেই বিবেক 1000-1200 টাকা বিক্রি করতে, বিবেক দিতেছি 800 টাকায়।
800 টাকা।
জি ভাই। তারপরে হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান তাওয়াক্কাল ব্র্যান্ডের।
আচ্ছা। ইন্ডিয়ান তাওয়াক্কাল।
জি ভাই, তাওয়াক্কালের ভিতরে এটা এই যে দেখেন কি দিতেছি, তাওয়াক্কাল ভাই।
ওরে ভাই।
দেখছেন ভাই, আসলে তাওয়াক্কাল ফেব্রিক্স ভাই যারা ব্যবহার করে তারা বলতে পারবো ভাই, বুঝতে পারছেন?
এগুলো কাপড় কোয়ালিটি ভালো তাই না ভাই এগুলো?
যে এগুলো শরীরে রাখলে মনে হবে যে শরীরে কোনো কাপড় আছে ভাই, এমন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো।
আচ্ছা।
এই যে ওড়নাটা দেখেন পুরো 2.5 ভরের 5 হাত না। আপনার এগুলোর মেন হইতেছে হলো আপনার ওড়না আর হচ্ছে সালোয়ার, মাত্র 850 টাকা ভাই। ভাই তারপরে ভাই দেখাবো আপনার কিছু মানে সিকোয়েন্সের ভিতরে ভাই, পূজার ভাইরাল কালেকশন ভাই।
তারপরে সিকোয়েন্সের ভিতরে।
দেখেন এই যে পুরোর হিট একটা, পূজার ভিতরে হিট একটা কালেকশন ভাই, দেখতে পাচ্ছেন 100% ভাই।
ওরে পূজার হিট।
এটা নিয়ে রাখলে বিক্রি হইবই ভাই, বুঝছেন?
আচ্ছা,
তারপর ওড়নার কাজটা দেখেন ভাই, এত সুন্দর করে করা যা বলার বাইরে ভাই, একদম চমক ভাই।
একদম চমৎকার তাই না ভাই কাজটা?
পুরো 2.5 বরের 5 হাত না এমব্রয়ডারি, এটা এমন কোনো আপনে যে হইব না, যত হেলদি বানক লম্বা হোক সব বডিতে ওভার সাইজ যেটা বলে, এটা মাত্র 850 টাকা, 850।
মাশাআল্লাহ। 850 টাকা।
তারপরে নিয়ে আসছি কাশ্মীরি জর্জেট।
কাশ্মীরি জর্জেট।
জি ভাই, কাশ্মীরি জর্জেট, এগুলো দেখলে ভাই ক্রাশ না খেয়ে উপায় আছে? এই যে দেখেন কালার ভাই, এগুলো আপনার নিয়ে ডাবল রেটে বিক্রি করবো, বাইরের ফেব্রিক্স বাইরের ফেব্রিক্স।
ওরে ভাই সেই মাল রে ভাই, একদম দেখেন কি চমৎকার কাজ করে দেখেন।
এই যে দেখেন ও হাতার কাজটা দেখেন, হাতাতে কিন্তু কেউ কাজ দেয় না ভাই, আমরা কিন্তু হাতাতেও কাজ দিছি, হাতাতে কাজ দিয়ে এটা অবিশ্বাস্য রেটে দিতেছি ভাই।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিয়ে 1500-1600 টাকা বিক্রি করতেছে ভাই, আমরা কিন্তু দিতেছি মাত্র 850 টাকা।
কত ভাই এটা ভাই? 850 টাকা ভাই।
আমি 100% গাউসি মার্কেট ঘুরে দেখবেন যে হাতায় কাজ দিয়ে 1000 টেলিসে কেউ দিতে পারবো না, আমরা 850 টাকায় দিতেছি ভাই।
আচ্ছা, আপনার 850 টাকা ভাই। আচ্ছা, আরও আছে নাকি ভাই?
কালেকশন ডিজাইনের শেষ নেই ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, ওরে ভাই দেখেন আজকে ডিজাইন দেখেন সব।
একের পর এক ডিজাইন দেখালে ভাই ঘন্টার পর ঘন্টা লাগবে। এই যে দেখেন কি দিতেছি ভাই,
ওয়াও।
পাকিস্তানি তোষর ভাই, এটা হচ্ছে 4 পিস কোয়ালিটি ভাই, জর্জের যা আছে সবই 4 পিস, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনার রেটটা হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা।
এই যে দেখেন ওনার কাজটা দেখছেন কত সুন্দর, মাত্র 900। তারপরে হচ্ছে হলো আপনার বেক্সি বয়েল ভাই।
বেশি বয়েল। হ্যাঁ,
জি ভাই, এটা হচ্ছে হলো ফুলের বাগান ভাই, ফুলের বাগান।
ফুলের বাগান। ওরে আল্লাহ দেখেন ড্রেস দেখেন।
যদি কোনো আপুর মন খারাপ থাকে ফুলের বাগান দেখলে ভাই মন ভালো হয়ে যাবে গা।
এরকম ভাই।
জি ভাই, এই জামা পরলে কারো মন খারাপ থাকতেই পারে না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা।
এই যে দেখেন এটা অবিশ্বাস্য দামে ভাই, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা বেক্সি ভাই।
মাস 1000 টাকা। হ্যাঁ।
ভাই এমন একটা জামা দেখামো যে ভাই ইন্ডিয়ানই ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা।
এই একটা জামা যে আপনার মায় বানায়, যদি তার মাইয়া থাকে মায়ের জন্য একটা থ্রি পিস বানাইতে পারে, এইরকম কাপড় দেওয়া ভাই, মনে হয় 10 গজ কাপড় দিয়ে একটা থ্রি পিস বানাইছে।
এরকম ভাই। ওরে ভাই।
বডি দেখছেন ভাই, ভাই। এটা যদি আপনার মানে গলাটা না থাকতো, আমি কনফার্ম যে এই থ্রি পিস এই বডি দিয়ে দুইটা থ্রি পিস হইল হইলে। ইন্ডিয়ান বর্ষা ব্র্যান্ডের ভাই, বুঝতে পারছেন, বর্ষা ব্র্যান্ডের।
মাশাআল্লাহ।
আর এটার চমকটা হইতেছে ভাই ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় ওড়না।
অন্যটা, হ্যাঁ? ও
আমার মনে হয় যদি দেশি থ্রি পিসের সাথে কম্পেয়ার করে তো ওড়নাটা হইব 3 হাত বহর, মানে এর চেয়ে বড় কোনো বহর হয় না ভাই।
আচ্ছা
একুরেট সাইজ, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে ইন্ডিয়ান জেবা ভাই, ইন্ডিয়ান জেবা, বুঝছেন?
ইন্ডিয়ান। আচ্ছা।
কেউ যদি কাউরে গিফট করতে চায় অথবা যে কিছু দিতে, তাহলে এই কালেকশনগুলো দিতে পারে। এই যে দেখেন ভাই, গিফটের কালেকশনই ভাই এগুলো, বুঝছেন ভাই।
এইগুলো তাই না ভাই? ও হুম
100% যে 50,000 টাকা দিলেও খুশি হবো না, একটা জামা দিলে যে একটা খুশি হবো, এত খুশি ভাই।
হুম এত খুশি হবে তাই না ভাই?
আর এই কাপড় ভাই ব্যবহার করলে ভাই এই কাপড় ছাড়া অন্য কিছু বলবো না। যে ওড়না দেখেন, ইন্ডিয়ান ফেব্রিক্স দেখছেন ভাই, যে পুরো 3 হাত বহরের ওড়না ভাই, মাত্র 1100 টাকা ভাই, 1100 টাকা।
হুম হুম 1100 টাকা, হ্যাঁ? আচ্ছা।
অবিশ্বাস হলো সত্যি ভাই, বুঝছেন? সুফিয়া ফ্যাশন স্টক খালি করে অফার দিতেছি ভাই।
হুম আচ্ছা।
এই যে দেখেন ভাই, এইসব কালেকশন দেখলে ব্যবসার উৎসাহ আবার না জাগে কিভাবে দেখেন, দেখছেন ভাই, দেখলে ভাই এইসব কালেকশন দেখলে ব্যবসার উৎসাহ জাগবই ভাই।
ও হুম হুম
এটা রেটটা দিয়ে দিচ্ছি আপনার মাত্র ভাই, মাত্র দেখেন এই যে মাত্র 1150, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
পুরো উন্নত গর্জিয়াস কাজ হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, অফারের উপরে অফার ভাই।
হুম হুম দেখছেন কীভাবে চমৎকার কাজ করা, মাশাআল্লাহ, দেখছেন?
তার ভাই একটা দেখাচ্ছি হলো আপনার ইন্ডিয়ান গঙ্গার ভিতরে ভাই, জিরো সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স, এই যে দেখেন যেটা বলে, নিচের কাজটা দেখেন ভাই, বুঝছেন, জিরো সিকোয়েন্সের ভিতরে ভাই কালার কমিউনিকেশন ভাই দেখলে ভাই ক্রাশ খাইতে।
আচ্ছা, এইবার দেখেন ড্রেস দেখেন ভাই। হুম আচ্ছা, জিডি সিকোয়েন্স, হ্যাঁ? ও হুম চমৎকার কাজ করা, দেখছেন? হুম ওকে,
এই যে ওড়নাটা দেখেন ভাই, 2.5 হাত বরের 5 হাত নামাজি ওড়না ভাই।
এই যে দেখেন ওনাটা 5 হাত নামাজ তাই না ভাই? হুম হুম
কেউ যদি মাইপে নিতে চায় মাইপেও নিতে পারবো ভাই, মাত্র 1200 টাকা ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা।
আগে কাস্টমারের কোয়ালিটি ডিজাইন পছন্দ করে দেবো, পরেও সে ব্যবসা হইব। এইসব কালেকশন দেখলে ভাই দোকানে না নিয়ে যা উপায় নেই ভাই,
হুম কালেকশন দেখলে তাই না ভাই?
কালেকশন দেখলে ভাই নিতে হইবে ভাই।
হুম ও
দেখেন কত
মাশাআল্লাহ।
বডির, পুরো বডির কাজ দেখছেন ভাই, দেখার মতো।
হুম
ওড়না দেখলে ভাই ক্রাশ খাইতে হইবই ভাই।
আচ্ছা।
এই
হুম
ওড়না দেখছেন, পুরা দেখার মতো ওড়না ভাই, মাত্র 1400 টাকা।
মাশাআল্লাহ, দেখার মতো একটা তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাত্র 1400 টাকা ভাই।
আচ্ছা।
কালেকশন ভাই একের পর এক ভাই, দেখেন এই যে ইন্ডিয়ান গুল আহমেদ ভাই, ইন্ডিয়ান গুল আহমেদ।
হুম এই যে দেখেন ইন্ডিয়ান। হুম হুম
আসলে ভাই এসব ফেব্রিক্সের কথা ভাই দোকানে এসে কাপড় হাতে ধরলে বুঝতে পারবো যে কি ফেব্রিক্স ভাই।
কি ফেব্রিক্স, হ্যাঁ?
ভাই এইসব ফেব্রিক্স দেখলে ভাই না নিয়ে কোনো উপায় নেই ভাই, নিতে হইবই ভাই এইসব কালেকশন ভাই।
হুম হুম হুম
মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500।
আচ্ছা, ওকে। তারপরে
তারপর এটা হচ্ছে গঙ্গার ভিতর আরেকটা কোয়ালিটি ভাই,
গঙ্গার ভিতরে, আরে গঙ্গা।
গঙ্গার ভিতর ভাই, গঙ্গা হিট ভাই, এই যে দেখেন গঙ্গা কালেকশন দেখছেন ভাই, কালার কম্বিনেশন দেখলে ভাই গঙ্গা গঙ্গাই ভাই, গঙ্গার সাথে অন্য কোনো জামার তুলনা হয় না ভাই, ঠিক আছে।
ওহ গঙ্গা দেখেন। হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে যে ওড়নাটা দেখেন দেখার মতো, পুরো ওড়নাতেও কাজ করা হইব।
হুম পুরো অন্য কাজ করাবে। হ্যাঁ হুম 1500 টাকা।
জি ভাই, পুরো ওড়নাতে কাজ করা। রেটটা দিতে মাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ
ভাই এমন একটা কালেকশন দেখাবো ভাই, যদি টাকা না থাকে আমি 100% গ্যারান্টি দিয়ে কমু যে কিস্তি তুইলে হইলো এইসব জামা নিতে হইব।
হুম হুম কিস্তিতে আলু।
জি ভাই, কিস্তি তুইলেও এই জামা নিতে হইব ভাই। দেখেন
এই যে দেখেন।
যদি আপনার কাছে টাকা না থাকে এইসব কালেকশন দেখলে ভাই আপনার কিস্তি তুললেও টাকা নিতে মানে জামা নিতে হইব।
ও হুম হুম আচ্ছা।
ওড়নাটা দেখাই দেই,
হুম
পুরো আড়াই বরের 5 হাত ওড়না, দেখতে পাচ্ছেন?
হুম মাশাল্লাহ।
একবারে ওড়নাতে কাটুরি কাজ করে মাত্র 1600 টাকা।
হুম আচ্ছা,
তারপর হচ্ছে জর্জেটের ভিতরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে 4 পিস ভাই।
4 পিস।
আমরা জর্জেট 2 পিস 3 পিস মানে বিক্রি করি না ভাই।
হুম
আপনার 3 পিস বিক্রি করলে আপনার ইনারের জন্য আপনার ঘুরতে হইব, সেলারের জন্য ঘুরতে হইব, কোনো কিছু নেই, সব কিছু আমরা দিয়ে দেবো ভাই।
হুম ওকে, সেই দেখেন মাশাল্লাহ।
এই যে দেখেন, দেখছেন পুরো জোস কালেকশন ভাই।
হুম
তারপরে ওড়না দেখলে ভাই,
ক্যাশ খাইবো। হ্যাঁ ভাই।
এটা ওড়না না আগুন ভাই, দেখলে ক্রাশ খেতে হইব।
হুম
দেখতে পাচ্ছেন ওড়না ভাই, দেখার মতন না, পুরো ওড়নাতে জর্জেটে কাটরি কাজ করা ভাই, মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা ভাই।
ওকে মাশাল্লাহ। 1600 টাকা। এই যে দেখেন একটা ড্রেস দেখেন।
এই যে এটা হচ্ছে আরেকটা,
হুম
এটা হচ্ছে দেখেন ভাই বডিটা দেখেন, পুরো জিরো সিকোয়েন্সের কাজ করা।
হুম বডিটা হুম
আর ওড়নাটাও ভাই আগুন 2 ভাই। এই যে ওড়না দেখছেন আগুন 2, এই আগুন দেখলে ভাই জইলা পুরো শেষ হয়ে যাবো ভাই।
আগুন টু। হ্যাঁ ও সেই। হুম
ইনশাল্লাহ 3 পিস নিতে হবে ভাই, আগুন 2 এটা মাত্র 1600 টাকা, 1600 টাকা ভাই।
আচ্ছা, 1600 টাকা। আচ্ছা, তারপরে
ভাই আসলে ডিজাইন তো কালেকশন তো ভাই এক কতই ভাই দেখায় শেষ করতে পারি না।
হুম এই যে দেখেন রাঙাসিয়া।
দেখেন রাঙে ছায়া ভাই, এটার বডির কাজটা দেখছেন, ফ্রন্ট পার্টটা যেমন গর্জিয়াস, ব্যাক পার্টটা আরো গর্জিয়াস ভাই।
হুম ওরে ভাই,
আর ওড়নাটা ভাই, ওড়না দেখলে ভাই চোখের শান্তি ভাই।
এক কথা অসাধারণ। হ্যাঁ হুম
দেখেন ওনার কালার কম্বিনেশন দেখছেন ভাই, শেডের ভিতরে ভাই দেখার মতো ওড়না, মাত্র মাত্র 1700 টাকা, 1700।
মাশাল্লাহ, দেখার মতো একবার, তাই না ভাই? আপনি দেখলে পছন্দ হবে এগুলো। 1700 টাকা
আজকে শেষ কালেকশন ভাই।
লাস্ট।
আসলে কালেকশন তো কতই আছে ভাই, সব তো দেখায় শেষ করতে পারি না ভাই।
হ্যাঁ ওরে ভাই, না না দেখেন ইন্ডিয়ান।
কমিউনিকেশন ভাই, এটা হচ্ছিল বর্ষার নতুন চমক,
ওরে বর্ষা দেখেন।
দেখছেন ভাই অসাধারণ ভাই।
হুম
এটা কিন্তু তিনটা চমক একসাথে দিছে ভাই।
হুম
এটা বডিটা যেমন গর্জিয়াস, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু ভাই আরো গর্জিয়াস, পুরা জর্জেটের ভিতরে কাটরি কাজ করে।
হুম আরো গর্জিয়াস। হ্যাঁ হুম মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখছেন, দেখার মতো কালেকশন ভাই।
হুম পুরো কাজ করবে, তাই না ভাই?
আর পুরো সেলোয়ারে কাজ করে হইব ভাই, মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা।
1800 টাকা।
এছাড়াও কালেকশন ডিজাইনের শেষ নেই ভাই, সব তো দেখাইতে পারি না।
তো ভাই ঠিক আছে।
কাস্টমার দোকানে চলে আসবো অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে নিব। আমরা ভিডিও শেষ একটা কথা বলে দিই, আপনারা কেউ কমেন্টের মাধ্যমে অর্ডার করবেন না, আমাদের ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করবেন। যদি কোনো ক্ষতিপূরণ হয়, আপনি টাকা দিয়ে মাল না পান, তার ডবল আমরা জরিমানা দেবো।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
কম। এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।